ওপর উঠবে কি না? শোনো, রাগ হবে, বাপের বাড়ি যাওয়ার কথা বলবে না, সোজা বাপের বাড়ি চলে যাবে। কারণ রান্না করতে ভয় পাই না, করবো খাবো,
রান্নাটাকে শেখালো।
সেটা বড় কথা নয়, পারি কি পারি না সেটা বড় কথা।
রসুন দিয়ে কি রান্না হবে?
হুম, কি খাবি? কিটা? এই সেটা কাঁচা খায় না।
মামা আচ্ছা কি রান্না হবে? কি বলো? তুমি জেনে গেছো আজকে মাংস রান্না হবে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে গুড মর্নিং। আজকে মঙ্গলবার, তো দেখো দুপুরে রান্না হবে। আর আজকে রান্না আমি করবো না, আজকে রান্না আমার বর করবে। তো সমস্ত কিছু আমি গুছিয়ে দিয়েছি, আজকে রান্না করবে আমার বর। আর আজকে রান্না হবে বিরিয়ানি, তো তার জন্য সব কিছু গুছিয়ে দিয়েছি। আর আমার বর মোটামুটি মাংসটা রান্না করতে পারে, কিন্তু এখনো পর্যন্ত কোনোদিনও বিরিয়ানি রান্না করেনি। তো আজকে আমি বলেছি আমি পারবো না, আমার শরীরটা একদম ভালো লাগছে না। যেহেতু কালকে সোমবার ছিল, কালকে সোমবারে উপোস রেখেছিলাম, ও উপোস ছিল, বাট আমার একটু শরীরটা কেমন লাগছে, ভালো লাগছে না। তো ওই জন্য আমি বললাম যে তুমি রান্না করো, আমি সব কিছু গুছিয়ে দেবো। তো সেই মতন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আমি বলে বলে দেবো, দেখবো আজকে ও কীরকম রান্না করে। তো আজকে ওর হাতেরই বিরিয়ানিটা খাবো, ইচ্ছা করেছে। তো যাই হোক, শিখতে তো হবে।
তাহলে কি বিরিয়ানিতে হাত ধোয়া জল দিয়ে দেবো?
কেন বিরিয়ানিতে হাত ধোয়া জল দিলে কি?
না, আমার হাতে বিরিয়ানি বলছো?
ও আচ্ছা, হাতের বিরিয়ানি না, তোমার হাতের রান্না করা বিরিয়ানি, এবার ঠিক আছে। তো তারপরে দেখো এখানে আমি সব কিছু বেটে দিয়েছি, মানে শিলনোড়াতে বেটেছি। এদিকে রসুন আদা সব কিছু বাটা আছে, জিরের গুঁড়ো রয়েছে, তো জিরের গুঁড়ো দেওয়া হবে। আর এদিকে পেঁয়াজ একটা ব্রেস্তার জন্য আর একটা মাংসের জন্য আমি সবগুলো কেটে রেখে দিয়েছি। এদিকে আলুটাও রেখেছি কেটে, মানে ছাড়িয়ে রেখেছি। আর এই যে মাংস এখনও ম্যারিনেট করা হয়নি, আর এদিকে চালটাও ভেজানো রয়েছে। তো রান্না ও আজকে করবে, সব কিছু বলে দেবো। আর আমি এখনও সকালে স্নান করিনি, তো এখন স্নান করব। স্নান করে আগে ঠাকুরকে পুজো দেবো, আর ততক্ষণে ও মাংসটা রান্না করুক, আমি তারপর এসে সব কিছু দেখিয়ে দেবো। তো চলো। তো এই যে দেখো সবুজ রঙের চুড়ি পরেছি, তো অনেক দিনের ইচ্ছা ছিল সবুজ রঙের চুড়ি পরবো, আগের বছর পরিনি, তো এই বছর পরেছি, ফার্স্ট টাইম পরলাম। তো তোমরাও কে কে সবুজ রঙের চুড়ি পরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাকে সবুজ রঙের চুড়ি পরে কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টে জানিও। তো চলো এখন স্নান করতে যাবো, স্নান করে এসে পুজো টুজো দিয়ে নিই, একটু ফ্রেশ হই। শরীরটা ভালো লাগছে না, কারণ কালকে সারা দিন উপোস ছিলাম, তো এখন একটু স্নান না করলে ভালো লাগছে না। তো যাই স্নান করে পুজো দিতে যাই।
আর তারপরে দেখো আমার বর কিন্তু এদিকে রান্নাটা বসিয়েও দিয়েছে। আর বিরিয়ানির জন্য প্রথমেই দেখো এখানে তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেবে, ব্রাউন কালার করে, এটা ব্রেস্তার জন্য লাগবে, তো ওই জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছে। আর তার আগে কিন্তু আমি বিরিয়ানির মশলাটা শুকনো কড়াইতে ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছি। আর তারপরে দেখো আমার কিন্তু আজকে ঘর মোছা হয়নি, ওর জন্য আমি আগে ঘরটা মুছে আমি স্নান করতে যাব। আর ও কখন পিছন দিক থেকে ভিডিও করেছে আমি তো জানি না, তো এখন এডিট করতে বসে দেখছি যে ভিডিওটা করে রেখেছিল। আর তারপরে দেখো ঘর মোছার পর যখন আমি বাইরে বেরিয়েছি তখন দেখি ছমছমিয়ে বৃষ্টি নেমেছে।
ভালোই তো বৃষ্টিতে ভিজছো।
আর ফুল তোলার নাম করে আমি একটু বৃষ্টিতেও ভিজে নিয়েছি, আর তার জন্য বরের কাছে খুব বকুনি খেয়েছি আজকে।
ফুল তুলছি কেন? আগে পরে তোলা যেত না, বৃষ্টির মধ্যে তুলতে হবে। সর্দিটা লাগুক, জ্বরটা আসুক, তারপর দেখাবো বৃষ্টিতে ভেজার কিরকম মজা।
সকালে
বৃষ্টিটা কমলে তোলা যেত না, খেয়ে কোনো কাজ নেই। ওপর উঠবে কি না?
আর তারপরে দেখো আমি তো বরের কাছে বকুনি খেয়ে বাথরুমে চলে গেছি স্নান করতে। আর এদিকে আমার বর কিন্তু আলুগুলো ভাজার জন্য আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। আর আলুগুলো কিন্তু ও সুন্দর করে ভেজে নিয়েছিল, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছে। আর তারপরে আমি তো বাথরুমে স্নান করতে গেছিলাম, আর মাম্মাম দেখো কান্নাকাটি করছিল বলে ওর পাপা কোলে করে নিয়ে রান্নাঘরে রান্না করছে। তো দেখো ও কিন্তু আমার মতন করেই করছে, কারণ আমি যখন রান্না করি আমার মামাম যখন কান্নাকাটি করে আমিও কিন্তু এরকম কোলে করে নিয়ে এসে রান্না করা দেখাই, আর তখন ও একটু চুপ করে থাকে। আর তারপরে দেখো ও কিন্তু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছে, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। তো ও যে এত সুন্দর করে ভিডিওটা করতে পারবে আমি কিন্তু ভাবতেও পারিনি, কারণ ও খুব একটা ভিডিও করেও না। আর আমি বলা ছাড়া যে ও ভিডিও করে রাখবে সেটা কিন্তু আমি আশা করিও না, করিও নি কোনো দিনও, কারণ আমি জানি ও একদমই পছন্দ করে না, নিজের ছবি তুলতেও পছন্দ করে না, খুব একটা ভিডিও করতেও পছন্দ করে না। কিন্তু জানি না আজকে ও অনেকটাই সুন্দর করে ভিডিও করেছে। দেখো রান্না করতে করতে যে ও এত সুন্দর ভিডিও করতে পারবে আমি কিন্তু কোনোদিনও আশা করিনি। তো দেখো ও ওর মতন করে রান্না করছে, আমি কিন্তু অন্য রকমভাবে রান্না করি চিকেনটা, কিন্তু ও ওর মতন করে কিভাবে রান্না করছে, তেলের মধ্যে সব কিছু ফোড়ন দিয়েছে, দিয়ে তার মধ্যে মাংসগুলো দিচ্ছে। আর মাংসটা হয়তো হালকা করে একটু ভেজে নেবে, ভেজে নেওয়ার পরে তারপর দেখো পেঁয়াজ দিয়েছে এর মধ্যে, পেঁয়াজগুলো দিয়ে তারপর আবার মাংসটাকে সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে ওই যে ঢেকে ঢেকে কি সুন্দর করে ভাজছে। তো আমি এখন এই ভিডিওটা এডিট করার সময় আমি দেখছি যে ও কীভাবে রান্না করেছে। আমি ওকে কিছু বলেও নি আর আমিও বলে দিইনি, কারণ ও মোটামুটি মাংসটা ভালোই রান্না করতে পারে।
আর এইদিকে দেখো ও টমেটো
টমেটো আর লঙ্কাটা মিক্সিতে বেটে নিয়েছে। আর আমি এদিকে আদা আর রসুনটা বেটে রেখেছিলাম, আর জিরের গুঁড়োটা রয়েছে, জিরের গুঁড়ো দেবে। তো এদিকে ও ঢেকে ঢেকে পেঁয়াজ মাংস সব কিছু সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর এদিকে মশলাটাও দিয়ে দিয়েছে, হয়তো মশলাটা দেওয়ার সময়ও ভিডিও করতে পারেনি, যার জন্য দেওয়ার পরে দেখো ভিডিও করে দেখাচ্ছে। আর আমার দেখো এদিকে পুজো করা কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ওর অনেকটাই রান্না হয়ে গেছে, তো মাংস কষা হচ্ছে।
শোনো, রাগ হবে বাপের বাড়ি যাওয়ার কথা বলবে না, সোজা বাপের বাড়ি চলে যাবে, কারণ রান্না করতে ভয় পাই না। করবো খাবো,
রান্নাটাকে শেখালো।
সেটা বড় কথা নয়, কি পারি না সেটা বল।
এদিকে ওর তো মাংসটা রান্না করা হয়ে গেছে, আর আমি এখানে হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ এই বিরিয়ানির ভাতটা করতে গেলে কিন্তু জলের পরিমাণটা অনেকটাই দিতে হবে। আর জলের মধ্যে কিন্তু আমি গোটা মশলা আর সাদা তেল দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। তো ভাতটাও আমার হয়ে গেছে। আমি এখন বিরিয়ানিটা সাজাবো এর মধ্যে। তো প্রথমে আমি হাঁড়ির মধ্যে কিন্তু তেল মাখিয়ে নিয়েছিলাম। তেল মাখিয়ে দেখো আমি গ্রেভিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর আলু আর চিকেনগুলো একদম নিচে দিয়েছি, কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভাত দিয়েছি। আর এখানে যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম, মানে আমার বর যে পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছিল ব্রেস্তার জন্য, সেগুলো ছড়িয়ে দিলাম আর মশলাটাও ছড়িয়ে দিলাম। তারপরে আমার আর কিছু মাংস ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি খুব একটা বেশি লেয়ার করব না, আমি দুটো লেয়ার করেছি। তো তারপর দেখো যা পরিমাণে ভাত ছিল আমি সবটা দিয়ে দিয়েছি, আর কিছুটা মাংসের গ্রেভি আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। আবার আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম আর মশলা দিয়ে দিলাম। আর এখানে আমি দুধের সঙ্গে মিঠা আতর, কেওড়ার জল আর গোলাপ জল মিশিয়ে রেখেছিলাম, সেগুলোও সুন্দর করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর তারপর আমি ঘিটাকেও ভালো করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। আর তারপরে এই ঢাকনাটা দিয়ে আমি আটা দিয়ে ভালো করে চারিদিক দিয়ে বন্ধ করে দিচ্ছি মুখটা, যাতে কোনো দিক থেকে হাওয়াটা না বেরোয়।
তো চারিদিক
যত দিয়ে যদি কোনো দিক দিয়ে হাওয়া বেরিয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে না, যে বিরিয়ানির সেন্টটা সেটা চলে যাবে। তো যাই হোক, তারপর দেখো আমি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। আর আমি পুরোপুরি আঁচের ওপর বসাইনি, পুরো ডাইরেক্ট আঁচের ওপর কিন্তু আমি বসাইনি, আমি চাটুর ওপর বসিয়েছিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু দম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি বিরিয়ানির ঢাকনাটা খুলে নিয়েছি, আর দেখো কেমন হয়েছে দেখতে। তো আমি 25 মিনিট মতন দিয়েছিলাম, 25 মিনিট মতন আমি আঁচের ওপর রেখেছিলাম।
ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট। এখন হচ্ছে আমার বর খেতে বসেছে, ও খাওয়া স্টার্টও করে দিয়েছে বলার আগে।
ভালো হয়েছে, একটু লবণ কম,
ভালো হয়েছে কি? লবণ কম, হালকা।
হালকা একটু লবণ লাগে।
তো এখানে স্যালাড রয়েছে, আর এখানে আমার জন্য স্পেশালি লেগ পিস, আমার জন্য আর মামামের জন্য। ভালো লাগছে গো।
মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমরা দুজনেও খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।